Bangladesh ক্রিকেটের সাথে গামিনী ডি সিলভার যে সম্পর্ক সেটা শেষ হয়েও হইল না শেষ। সম্প্রতি আমরা সবাই জানতে পেলাম যে আমিনুল ইসলাম বুলবুল তার যে ক্রিকেট বোর্ড বিসিবি, সেই বিসিবি থেকে সিদ্ধান্ত এসেছিল গামিনী ডি সিলভাকে অপসারণের, এবং সেই অপসারণের সিদ্ধান্তের পনেরো দিনও হয়নি, এর মধ্যে আমরা নতুন করে জানতে পেলাম যে Gamini Gamini De Silva will be back, তাকে ফিরিয়ে আনা হবে। এটা কেন হচ্ছে সেটা নিয়ে কথা বলবো, কারণ বাংলাদেশ ক্রিকেটের যে একটা সিন্ডিকেট আছে যেটা অলিখিত অদৃশ্য, যেটা আমরা সাংবাদিক সমাজের সবাই জানি যে একটা সিন্ডিকেট আছে, সেই সিন্ডিকেটের কারণে গামিনী ডি সিলভা এরকম বাজে পারফরমেন্স, মিরপুরের পিচকে ধ্বংস করার পর, মিরপুর ক্রিকেট গ্রাউন্ডকে ধ্বংস করার পরও বারো বছর ধরে তিনি বীর দর্পে চাকরি করে যাচ্ছেন, কারণ তিনি ওই সিন্ডিকেটের পার্ট হয়ে গেছেন, সেটা কম বেশি সবাই জানেন। তো সেই গামিনী ডি সিলভা যাকে চাকরিচ্যুত করা হলো, সেই চাকরিচ্যুত করার পনেরো দিনের মাথায় আবার তাকে ফিরিয়ে আনা হচ্ছে, এই সিদ্ধান্তটা কি আদৌ যৌক্তিক? ধরে নিলাম মিরপুরে তিনি আর কাজ করবেন না বা করা হবে না, তাকে দিয়ে করানো নাই হলো, কিন্তু বাংলাদেশের আদার্স যে ইন্টারন্যাশনাল গ্রাউন্ড আছে চিটাগাং, সিলেট, সেগুলোর তো সর্বনাশ করবেন, তাতে কোনো সন্দেহ নাই। তাহলে ওয়াই গামিনী ডি সিলভা, কেন গামিনী ডি সিলভাকে আনা হলো? এটার পেছনের যে কারণ সেটাই হচ্ছে সিন্ডিকেট রহস্য। সবসময় বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সিন্ডিকেট নিয়ে প্রতিদিন কথা হয়, প্রতিনিয়ত কথা হয়, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডেও যে একটা সিন্ডিকেট রয়েছে সেই সিন্ডিকেট নিয়ে কিন্তু কথা হয় না। অনেকেই বলে থাকেন সিন্ডিকেটের কিছু সদস্য যারা আওয়ামী লীগের সময় ছিল, তারা কিন্তু বিএনপির সময়েও ছিল এবং সর্বশেষ অন্তর্বর্তীকালীন সময়েও ছিলেন। এদের এদের একজনকে বলা হয় মাহবুব আনাম, যিনি সব বোর্ডে থাকেন, সব সরকারের সময় থাকেন, কারণ তিনি কিন্তু একটা সিন্ডিকেট করেছিলেন। এবং মাহবুব আনামের সাথে তিনি লঙ্কা বাংলা ব্যাংকের সাথে সম্ভবত সামহাও কানেক্টেড, তার সাথে গামিনী ডিসিলভার একটা সম্পর্ক রয়েছে, খুবই ভালো ঘনিষ্ঠ সম্পর্ক। সেই গামিনী ডিসিলভা যে কারণে কোনোভাবেই সরে যাচ্ছে না। তো এত কিছুর পরও বোর্ড সভাপতি পাপন চলে যাওয়ার পর, ফারুক চলে যাওয়ার পর বুলবুল আসলো, এরপরও যদি বাংলাদেশ ক্রিকেট থেকে সিন্ডিকেট জিনিসটা ধ্বংস না হয়, আলটিমেটলি বাংলাদেশ ক্রিকেটের মুক্তি হবে না, আসবে না, এটা লিখে দিতে পারে। তো কেন বাংলাদেশ ক্রিকেটের সিন্ডিকেট ধ্বংস করা যাচ্ছে না, সেটা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ এই সিন্ডিকেট যদি ধ্বংস না করা যায়, সেক্ষেত্রে এরকম গামিনী ডিসিলভার মতো বিদেশ থেকে আসা লোকও মহাপরাক্রমশালী হয়ে উঠবেন, হয়ে উঠেন, এটাই হচ্ছে বাস্তব। তো সেই গামিনী ডিসিলভাকে কেন ফিরিয়ে আনা হচ্ছে এতক্ষণে আপনারা নিশ্চয়ই নিশ্চিত হয়ে গেছেন যে তিনি বাংলাদেশ ক্রিকেটের যে অলিখিত সিন্ডিকেট রয়েছে সেই অলিখিত সিন্ডিকেটের বড় একটা অংশ হয়ে গেছেন গামিনী ডিসিলভা। আমরা এরই মধ্যে ফিক্সিং, ম্যাচ ফিক্সিং এর কথা শুনেছি, পত্রপত্রিকায় এসেছে, যেখানে একটা ম্যাচে ফিক্সিং করার জন্য, ইচ্ছে করে হারার জন্য চারশো কোটি টাকার কথা উঠে এসেছে, প্রস্তাব দেওয়া হয়েছে। তার মানে বুঝতেই পারেন যে Bangladesh এর ক্রিকেট বা Bangladesh প্রিমিয়ার লিগ এখানে কত টাকা উড়ে, সেই টাকা, সেই ম্যাচ, সেই ম্যাচের বিভিন্ন ফেজ সেগুলো নিয়ন্ত্রণ করায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা যিনি পালন করেন তিনি হচ্ছেন কিউরেটর, তিনি হচ্ছেন গামিনী ডিসিলভা। মিরপুরের পিচ হাই স্কোরিং হবে না লো স্কোরিং হবে, রান কত রানের মধ্যে আটকে থাকবে, এগুলোর কারিগরি কিন্তু গামিনী ডিসিলভার হাতে। এজন্যই হয়তোবা তিনি সিন্ডিকেটের বড় একটা অংশ, এজন্যই হয়তোবা তার চাকরি শেষ হয়েও শেষ হয়েও হয় না শেষ, যে কারণে তার চাকরি চাকরিচ্যুত হওয়ার পনেরো দিনের মাথায় তাকে ব্যাক করিয়ে আনার চেষ্টা করা হয় বা সিদ্ধান্ত নেওয়া হয়। তো দর্শক, আপনারা এই আলোচনা থেকে কি বুঝতে পারলেন? আসলে গামিনী ডিসিলভা তিনি কি সত্যিই সিন্ডিকেটের বড় অংশ? কেন তাকে এভাবে অপসারণ করার পরও ফিরিয়ে আনা হচ্ছে? সেটা কি যৌক্তিক? সেটা কি সঠিক সিদ্ধান্ত? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।